কয়টা কিনেছেন এ পর্যন্ত?
এখন তো চারটে বকনা কিনছি আর একটা গাড়ি।
এটা গাভি কিনেছেন। এই যে বকনাগুলো কত করে হলো? আরে এমনি বকনা যদি শুধু বাচ্চার,
ওইটাতে আরো লাভ ডবল, মানে এক বছরে ডবল লাভ হবে। এক বছর পুষবে বসে গেল 1,10,000 করলে হলো 2,10,000 হবে। মহিষ আরো ছিল বাড়িতে, এক প্রবাসীর কাছে 4টা বিক্রি করেছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
কালকে উনি 70,000 টাকা মোবাইলে লাগিয়ে দিয়েছে আর অ্যাডভান্স লাগিয়ে দিয়েছে, আর টাকা বৃহস্পতিবারের দিন দিবে, মুষ তুলবে।
হ্যাঁ অ্যাডভান্স লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ ও আপনার বাসাতে আছে
আমার বাসাতেই আছে, ওটা দুবাই।
দুবাই থেকে? ও আপনার সাথে যোগাযোগ হলো কিভাবে ওনার?
ও আপনার কি কাছেই পেয়েছে।
ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ১৫ সেপ্টেম্বর রবিবারের সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে বৃষ্টিটা কমলে আমরা একটা ভিডিও করব। তো বৃষ্টি তো কমার কোনো নাম নাই, প্রায় 1:30 বেজে গেল, তো এখনও বৃষ্টি কমে নাই। বৃষ্টির ভিতরে বেচা কেনার অবস্থাও খুব একটা ভালো না। তো এর ভিতরে আমি আপনাদের কিছু যে বকন গাই মহিষগুলো যেগুলো উঠেছে বাচ্চা সহ, সে সকল মহিষের কিছু কালেকশন আপনাদের দেখাবো এবং কী দামে বেচা কেনা চলছে পানি কাদার ভিতরে সেটা আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। তো আজকে এর ভিতরেও কিন্তু আমদানি হয়েছে। হ্যাঁ, সকালবেলা একটু বৃষ্টিটা কম ছিল, সে সময় ব্যাপারীরা সব চলে এসেছে, এসে আমদানি হয়েছে। তো আমদানিগুলো যেমন দেখায় আপনাদেরকে, এই যে দর্শক, এটা হচ্ছে ফারুক ভাইয়ের লটের এই যে হাড্ডি গাই আছে, এর সাথে বাচ্চা আছে কিনা আমরা দেখে কথা বলছি। তার সাথে সাথে কিছু এই যে বকনা বাচ্চা আছে, যেমন এই যে দেখেন, এই যেগুলো সব হাড্ডি হাড্ডি গায়ে, এগুলো বাচ্চা আছে মনে হয়। ওই যে পিছনে দেখা যাচ্ছে বাচ্চা, বাচ্চা মনে হয় আছে। ফারুক ভাইয়ের এই কালেকশনগুলো, আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলছি। ফারুক ভাই ওখানে বেচা কেনা করছে, দেখেন সবার হাতে হাতে ছাতা, ওখানে একটা বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর কিছু জাতমানের মহিষ আছে। এই যে মহিষের কালেকশনগুলো আপনাদেরকে ভালো করে দেখায়। জানেন যে সপ্তাহে ফারুক ভাই একদিনই আসে, রবিবার। রবিবারে যদি ফারুক ভাইয়ের ভিডিও না করা যায় তো পুরো সপ্তাহটাই ফাঁকা চলে যাবে আর কি। সেজন্য আর কিছু দেখলাম না, ছাতাটা একজনের কাছ থেকে হাওলাত নিলাম, হাওলাত নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও শুরু করে দিলাম। সুন্দর সুন্দর বাচ্চাও আছে সাথে। এটার পালানটা একটু বড় আছে এবং মাথা টাথাগুলো আপনাদেরকে দেখাই। মহিষের বাচ্চা, মাথা কান সব দেখেন। সুন্দর সুন্দর পাড়ি বাচ্চা আছে, পাড়া বাচ্চা আছে। তো এই যেটা পাড়ি বাচ্চা, এটা পাড়া বাচ্চা। এটা তো একদম ছোট বাচ্চা মনে হয়, কিছুদিনের ভিতরে এই বাচ্চাগুলো হয়েছে। তো বৃষ্টির ভিতরে মহিষদের ভালো হয়েছে, মহিষ তো বৃষ্টির মধ্যে খুব মজায় আছে।
দেখি ব্যাপারের সাথে কথা বলি আমরা। তো দর্শক, যে ফারুক ভাইয়ের যে এগুলো সব বকনা বাচ্চা এখানে, হ্যাঁ এগুলো বকনা বাচ্চা, তার সাথে সাথে কিছু গায়েও আছে মনে হচ্ছে। তো আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা,
বৃষ্টি বাদলে ব্যবসার কি অবস্থা?
বৃষ্টির বদলে এতক্ষণে তো একটু বেচা কিনা হয়েছে, এতক্ষণ ছিল না।
ফাঁকাই ছিল।
হ্যাঁ, ফাঁকাই ছিল না, তাও 20-25 টাকা বেচা হয়েছে,
কয়টা বেচলেন? 20-25টা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে একটু কালেকশন কম দেখছি ভাই।
একটু কম। মহিষ আরও ছিল বাড়িতে, এক প্রবাসীর কাছে 4টা বিক্রি করেছে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
কালকে উনি ৭৭,০০০ টাকা মোবাইলে লাগিয়ে দিয়েছে, আর অ্যাডভান্স লাগিয়ে দিয়েছে, আর টাকা বৃহস্পতিবারের দিন দিবে, মুস তুলবে।
হ্যাঁ অ্যাডভান্স লাগিয়ে দিয়েছিল। হ্যাঁ ও আপনার বাসাতে আছে?
আমার বাসাতেই আছে,
কোথা, কোন প্রবাসের এটা, কোন দেশ থেকে?
ওটা দুবাই।
দুবাই থেকে। ও আপনার সাথে যোগাযোগ হলো কিভাবে ওনার?
ও আপনার কি কাছেই পেয়েছে,
ভিডিওর মাধ্যমে। যাক আলহামদুলিল্লাহ,
নাম্বার পেয়েছে, নাম্বারও ফোন দিয়েছিল আমাকে,
সরাসরি ফোন দিয়েছিল। যাক এটা সার্থকতা, ভালো লাগছে যে আমাদের ভিডিওর মাধ্যমে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনি বিক্রি করেছেন তো এর আগেও?
জি করেছি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, আজকে যে সকল কালেকশন গুলো আছে তারপরে এগুলো কেমন কি দামের আছে? যেমন এই যে ওখানে দেখেন,
ওটার গেল ধরেন ওই ওটার মুর্রা মুষ্টি 220, তার হ্যাঁ ওটার হ্যাঁ বাচ্চা আছে, তার গোড়াটা ধরেন 200, তার গোড়াটা 200, তার গোড়াটা 150, এটা 170, এটা 170, এটা 150, ওইগুলো হয়তো 110-15 করে।
হ্যাঁ ওর বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ 110-15 করে। ওগুলোর কি বাচ্চা নেয় না?
না, ওগুলো বাচ্চা না, একাটাই।
কাটায় নাকি চলে যাবে? ওগুলো কাটাই যাবে। আর এই যে এইখানে যেমন দেখছি আমরা,
এগুলা ধরেন 110-15 করে। আর এগুলা ভরণ, এটা একটা ধরেন মনে কোনটা 200, কোনটা 80, কোনটা 70।
লটে যদি নেওয়া যায় তাহলে কত করে দিবেন?
ধরেন লট ভরণ গেল ধরেন 175, 70, 80।
170, 75, 80-র ভিতরে। আচ্ছা দর্শক একটু দেখায়, আমি আবার আসছি। দর্শক এই যে দেখেন, এগুলো 170 থেকে 75, 180 এর ভিতরে মনে করেন যে এই সকল ভরণগুলো আছে, এগুলো সম্ভবত এর আগে বিয়ান হয়েছিল ভাই? দুই বিয়ান,
দুটার হয়েছিল, দুটা তিনটার হয়েছিল, দুটার হয়নি।
তিনটার ভিতরে হয়নি।
এটা হচ্ছে আর ওর দুটোর মধ্যে দুটো হয়নি।
এগুলো প্রথম বিয়ানের।
হ্যাঁ, প্রথম দিন 8 মাস পারে,
কয় মাস করে ভরণ আছে ভাই? 8 মাস পার হয়ে গেছে।
সবই 8 মাস পারে, 5টাই।
আচ্ছা, আর এগুলোর মধ্যে কি ভিজান আছে?
এগুলো ভরণ নেই, হালকা 2-1 মাস।
ধর দেখ মানে আমাকে ধরা যাবে না। এগুলো 110-15-র ভিতরে নাকি? আচ্ছা আপনি একটু বলবেন যে কোনগুলো নিলে পরে সুবিধা হয়, ভালো লাভজনক করা যাবে দেখা যাচ্ছে, মানে গাভীন ভরণ নিয়ে যাওয়া ভালো হবে নাকি বকনা কিনে পালা ভালো হবে?
ভরণ নিলে টাকাটা বেশি দ্রুত লাভ হয়।
হ্যাঁ
আর দুধের যদি নেন, যাও দুধের যদি নেন তাহলে হয়তো কি দুধটা পাওয়া যায়, ওর খামার চলে, রাখাল পাইপ কিষান চলে, এটাই।
হ্যাঁ। আর এমনি বকনা যদি শুধু বাচ্চা,
ওইটাতে আরো লাভ ডবল, মানে এক বছরে ডবল লাভ হবে। এক বছর পুষবে গেল 1 লাখ 10 করলে হলো 2 লাখ 10 হবে। মানে এখন গেলে ভরণ হয়ে যায়, বাচ্চা হয়ে যায়, পেটে বাচ্চা চলে আসবে এখনই, 2-এর নিচে দাম নেই এক বছরের মাথায়।
যদি খালি বাচ্চা লাগলেই। হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন দর্শক, আপনারা যারা বলছিলেন যে বকনা বাচ্চা নিয়ে যে সময় লেগে যায়, কিন্তু সময় লাগলেও যদি গাভিন ভরণ হয়ে যায় তাহলে মনে করেন যে কিন্তু এটা একটা ঠিক ঠিক কথা বলেছেন ভাই কিন্তু।
না না, এখনই ভরে গেছে 110-15, তাহলে 210-20 টাকা দাম ডবল, বছরের মাথায় ডবল দাম।
যাক, আর একটা বিষয় ভাই, আমাদেরকে যে মানুষ কমেন্ট করেছিল যে আপনারা যেরকম দাম বলেন হাটে কিনতে আসেন নাকি সে পায় না, এটা ভুল কথা।
না, এটা ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল, 100% ভুল কথা।
আপনারা ভিডিও, হ্যাঁ
আপনি এই মুসকটা দেখেলেন, সামনে হাটে যদি কোনো পার্টি আছে এই মুসকটা এই দামি বেচে 70, 75, 80 বলবো, এর মধ্যে হবে।
দেখেন না, এই যে এক ভাই কমেন্ট করেছিলেন, ভাইকে আমি বলতে চাচ্ছি যে দেখেন আপনারা হাটে আসছেন কিনা বলতে পারছেন না, অন্য কোনো হাটে গেছেন কিনা, কিন্তু আমাদের সিটি হাটে ফারুক ভাই সহ যে সকল ব্যবসায়ীরা আছে, ভিডিওতে যে দাম বলে আপনি আসেন ইনশাল্লাহ ওই দামে পাবেন, আরো কমে বেচেন, মানে দাম দর করার সুযোগ থাকে যেহেতু।
এটা ভুল কথা। 10 টাকা হলে কমে বেশি হবে। হ্যাঁ, কমে বেশি।
আর বাসা যেগুলো বেচেন কত করে বেচছেন
ওই বাসাতে বেশি 3টে 6 লাখ আর একটা 65,000, 1,65,000।
বাচ্চা সহ সব?
না, সবই প্রেগনেন্ট,
সব প্রেগনেন্ট, 9 মাস 10 মাস
মানে এক আধ মাস দেড় মাসের মধ্যে বাচ্চা হবে।
বাচ্চা হবে, 8-9 মাসের বাচ্চা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের কিছু বাচ্চা, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের যে বাচ্চাগুলো আছে দর্শক আমরা দেখালাম, এই যে বাচ্চা সহগুলো, এই যে বাচ্চা সহগুলো, এগুলো কালেকশন আলহামদুলিল্লাহ ভালোই আছে। এর ভিতর থেকে এগুলো সবগুলোর বাচ্চা আছে না?
এখান থেকে বাচ্চা জি এলে সবগুলো
পাড়ি বাচ্চা পাড়া সবগুলোর ভিতরে আছে।
সবগুলো আছে।
দুধ কেমন দিচ্ছে এগুলা না এখন?
এর ভেতরে কোনোটা আছে 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 7 কেজি, মানে যে একটা টাকা।
ফারুক ভাই কি হচ্ছে আপনার কাকা?
এটা কাকা হচ্ছে
ভাইয়ের ভাইস্তে, সব ভাইস্তে ভাই ব্রাদারকে নিয়ে উনি উনি ব্যবসা করেন, সব আপনারা নিজেরাই।
নিজেরাই নিজেরা,
যাক, এটা এক ধরনের ভালো যে উনি নিজে একা চলছে না, ওনাদের সবগুলোকে নিয়ে সবগুলোকে সাথে নিয়ে চলছে আর কি।
মানে ভাসতে আর
এটা একটা ভালো দিক অবশ্য। এই যে ভাইকে ভিডিও দেখতে পাবেন, উনিও থাকে, কথা বলে আমাদের সাথে। ও ভাইয়ের ভাইস্তে নাকি না
না, ওটা ভাই লাগছে আর আমরা হচ্ছে ভাসতে,
ভাই? ও আচ্ছা ঠিক আছে, আপনার ভাইস্তে এটা, ভাইয়ের ভাই ওটা মানে দাদা।
এটা আমাদেরকে বাঁচতে। জি জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর ভাই, ধন্যবাদ ভাই আপনাদেরকে। আচ্ছা আরো দর্শক কিছু কালেকশন আছে, কালেকশনগুলো আপনার দেখাচ্ছি। এগুলো ভাইয়ের কালেকশনগুলো গেল, একটু ওই পাশে আমরা কথা বলে আসি। দর্শক এরই ভিতরে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা বকনা বাচ্চা বিক্রি হয়ে গেছে এক লটে। এক লটে কি কিনেছিলেন?
এক লটে
এক লটে 4টা বিক্রি হয়ে যায়। এই যে এই বকনা বাচ্চাগুলা, এ দেখেন সুন্দর কিন্তু ভালো মানের বাচ্চা, এই যে ছোট বাচ্চা না, একটু বড় সাইজের বাচ্চা আর কি, তৈরি হওয়া বাচ্চা। মানে এগুলো গাভীন আছে কিনা এটা আমরা কথা বলে দেখছি। যে ভাই কিনেছে, যে ওনার সাথে আমরা কথা বলছি কি দামে কোনটা কততে কিনলো, দেখি কথা বলি। যেহেতু একটা লটে কিনেছে, এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছেন দর্শক। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আর সে কাজীপুর সিরাজগঞ্জ।
কাজীপুর সিরাজগঞ্জ। আচ্ছা, কয়টা কিনেছেন এ পর্যন্ত?
এখন তো 4টে বকনা কিনছি আর একটা গাভি।
এটা গাভী কিনেছেন। এই যে বকনাগুলো কত করে হলো?
বকনা কিনছি 4টে কিনছি হলে 3,80,000।
3,80,000 টাকা চারটা কিনেছেন। মাশাল্লাহ, 3,80,000 টাকা দাম লেগেছে চারটার, তার মানে 1 লাখেরও নিচে পড়ছে না?
না না, 1,20,000।
ও 4 লাখ 80, ও 3 লক্ষ 80 না 4 লক্ষ 80। আচ্ছা, 1,17,000 বলছিল তখন কোনটার? না 17 ছিল?
না, ওই খরচা বর্চা দিয়ে আপনি।
আচ্ছা, ওটা ধরছেন আনুমানিক 1,20,000, কিন্তু অ্যাকচুয়াল দাম লেগেছে 1,17,000 করে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 1,17,000 করে দাম লেগেছে এই মহিষগুলো। এগুলোকে এক একটা গাভিন আছে, মানে
3 মাস 2 মাস করে গেছে।
সবগুলো বলেছে তো?
আর দুটো।
দুটোর, কোন দুটোর? ও আচ্ছা, এটার আর এটার। আচ্ছা, 3 মাস 2 মাস করে গাভিনও বলেছে দর্শক। কারণ 3 মাস 2 মাসের গাভিন আসলে নিশ্চয়তা নাই, ওই গাভিন টিকতে পারে নাও টিকতে পারে। তো এগুলো আপনারা কিভাবে পালেন, খামারে না পালে?
পালে।
পালে দিয়ে দেন, দিয়ে ওখান থেকে কিভাবে দুধ টুধ বিক্রি করেন নাকি?
দুই দুধ করে।
দুধ বিক্রি করেন। আচ্ছা মাশাআল্লাহ, এমনি কিনে তো খুশি,
খুশি খুশি, পছন্দ হয়েছে তো নিচে।
পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ? পছন্দ হয়েছে বলে। আচ্ছা, আপনি বলছিলেন যেমন একটা গাই সহ বাচ্চা কিনেছেন, কোনটা এটা?
ওই
ওখানে আছে? আচ্ছা, গাই সহ বাচ্চাটা দর্শক আমরা একটু দেখে আসি ভাইকে সাথে নিয়ে। এগুলো কিন্তু খুব সুন্দর কিনেছে। আমি যে দেখলাম ছোট একবারে কেনার থেকে একটু বড়গুলো কিনেছে, গাভিন আছে সেই দৃষ্টিতে ভালো কিনেছে উনি। তো উনি আরো একটা গাই সহ বাচ্চা কিনেছে, ওটা দেখে আমরা একটু কথা বলি। এই যে এটা গাই সহ বাচ্চা, মাশাআল্লাহ। কি বাচ্চা এটা, পাড়া না পাড়ি বাচ্চা?
পাড়া।
পাড়া বাচ্চা। ও যাক, পাড়া বাচ্চা। তো এটা কত হলো ভাই?
1,82,000।
1,82,000। দুধ ক লিটার হয়েছে বলছে?
6 লিটার।
6 লিটার। পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক দেখেন এই যে পালানটা, চারটা পালান হয়তো একটা পালান একটু কম আছে, তিনটা বাট ভালো আছে আর কি। পালানের 6 লিটার দুধের নিশ্চয়তা দিয়েছে ব্যাপারে বেজেছে। ফারুক ভাইয়ের কাছ থেকে নিয়েছেন না? ফারুক ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ। এটা পালে চলে যাবে না?
হ্যাঁ, এটা ভালো।
পালে যাবে। আপনারা কি আর কিনবেন? আর কিনবেন?
জি না,
আর কেনার চিন্তা ভাবনা নেই, চলে যাবেন। কিসে কিসে আসছেন আপনারা?
ঠিক আপনি
ঠিক আছে আসছেন। আপনারা মোষ কিনা বেচা করেন কোথায় অ্যাকচুয়ালি? যখন বিক্রি করা লাগে তখন কিভাবে করেন?
এখন ওই জায়গায় জায়গায় পার্টি যায় যায়
এখনো নামেননি?
ও, ওখান থেকে বিক্রি করেন, আর এমনি কালেকশন করেন সিটিহাট থেকে?
সিটি যায়, সিটি যায়।
সিটিহাটে আসেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসবেন আমাদের সিটিহাট, সিটিহাট ভালো লাগে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আর একটা ব্যাপারে আসছে, নতুন ব্যাপারে, এর আগে কখনো ওনাকে দেখিনি আমি। তো ওদের কয়েকটা বাচ্চা মহিষ নিয়ে এসছে, সাথে একটা গাভী দেখছে, এটার সাথে বাচ্চা সহ মনে হয়। আর এই যে এইখানে একটা বকনা মহিষ আছে, হ্যাঁ বকনা মহিষগুলো দেখেন, তিনটা বকনা আছে, চারটা আছে নাকি।
এগুলোর দাম 100 110 চাইছেন। দর্শক এগুলো 100 110 দাম চাওয়া হচ্ছে। এগুলো গাভিন আছে কি ভাই?
আছে কোনোটা কোনোটা নাই।
কোনোটা গাভিন আছে, কোনোটা নাই। আচ্ছা, এটা ছোটো আর কি, তাহলে 100-র ভিতরে 105 এরকমই বিক্রি হবে। এগুলো একটা গাভিন হয়নি। এরা মহিষের রিয়াল ব্যবসায়ী না, মানে বকনা গাভী মহিষের ব্যবসা ওনারা করে না, ওনারা মূলত যে বলদ মহিষের ভিডিও করে, ঠিক আছে, ব্যবসা করে। তো এইখানে আরো একটা বাচ্চা মহিষ আছে ভাই, এটা আপনাদের? এটা দাম কেমন চাচ্ছেন বাচ্চা সহ?
বাজার সাওয়া চাচ্ছি হচ্ছে 200
200। দাম টাম পাইছেন কিছু? এখনো বলেনি? কেমন হলে বেচবেন চিন্তা ভাবনা আছে?
80-85 হলে বেচতো।
1,80,000-85 হলে বেচবেন। পাড়া বাচ্চাটা নাকি?
হ্যাঁ বাড়া
পাড়া বাচ্চা 1,80,000-85 হলে বেচবে বলছে। দুধ কি 4 লিটার হয়?
না, কমই আছে,
হয় না, আরো কম আছে, 3 লিটারের মতো, 3.5 লিটার, 3 লিটার 3.5 লিটার দুধ হয়।
3.5 লিটার হবে।
দেখুন দর্শক, 1,80,000-85 হলে ওনার বিক্রি করবে। আর এই পাশের এগুলো নাকি বাচ্চা আছে?
না আর বাচ্চা নাই, ও গাব 7 মাস।
গাভিন? ক মাসের করে গাব আছে? 7 মাস। এগুলো দর্শক 7 মাসের করে গাব আছে। এগুলোর দাম কেমন ভাই?
ওর দাম চাচ্ছে 1,80,000।
1,80,000। দামটা পাইছেন কিছু?
পাইছি 65।
কত বলে? 65। 70 হলে বেচবেন নাকি? 65 বলেছে, 70 হলে বেচবে। সবগুলো একই না?
হ্যাঁ সব
সবই একই, মানে একটু হাইট কম বেশি আছে, কিন্তু দেখা যায় লটে একটা দাম করে দিবে। এগুলো 100 মিডিল এগুলো 160, 65, 70। যে গাভিনের উপরে দাম হয়, যে গাভিন হয়ে গেলে তোমরা যে বললো যেমন ফারুক ভাই যে 2 লাখ টাকা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যে আমরা ফাইক ভাইয়ের কাছে যাবো। ফাইক ভাই আমাদের আরো একটা বড় ব্যাপারী। যে ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ফাইক ভাই আজকে ভালো কালেকশন নিয়ে এসেছে দেখছি।
ভাই এখানে সব তত্ত্বা দাদা
হ্যাঁ ভালো একটা তরতাজা নিয়ে এসছে। এই যে মিডিলের যেটা দেখছি ভাই, এটা তো বাট বড় বড়, তো এটা দুধ কেমন হচ্ছে?
বাট বড় বড় ভাই। দুধ এটা 6 কেজি দাদা।
6 কেজি। মাশাআল্লাহ, দেখেন 6 কেজি দুধ দিছে। বাটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। কয় বিয়ানের এটা ভাই?
এটা ভাই দ্বিতীয় বিয়ার।
দ্বিতীয় বিয়ান। গাভিন আছে না?
না বাচ্চা আছে।
বাচ্চা হয়েছে?
হ্যাঁ বাচ্চা হয়ে গেছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা আছে এটার? ষাঁড় বাচ্চা। কত নেবেন এটা?
এটা 235 চাচ্ছে ভাইয়া,
235 চাচ্ছেন। বেচা কেনা কি বলেন?
বেচা কিনা ধরেন যে 30।
30। 20 ভেঙে হয় না?
না ভাইয়া
20 ভেঙে হবে না। আপনাদের কাছে দেখে আমরা দাম দর খুব একটা বেশি চান না আপনারা, অল্প দামে বিক্রি হয়ে যায় নাকি?
ওটাই।
এই অল্প দামে দর্শক মানে আহামরি চা হয় না, দেখা যায় গরুর গেল না, দেখা যায় যে 1.5 লাখের জিনিস ওরা 2 লাখ চায় বসে, এখানে তা হয় না। 2-10 হাজার টাকা,
আমরা খালি নেড়ে ছাড়া না রাখি আর মুশকিল ভাই।
200,000 টাকা, মানে 2-10 হাজার টাকা হাতে রেখে মনে করেন যে ওনারা দাম দর করে। এই যে এটা 2 লাখ। আর এ পাড়টা কি গাভিন আছে ভাই?
গাভিন আছে ভাইয়া, এটা 135 ভাই, 7 মাস।
ওটা কত নেবেন? এই ছোট কয় মাস? 7 মাস। 135-এ দিবেন মাত্র?
135 মাত্র। এটা ফ্রি
একটার সাথে একটা ফ্রি।
ফ্রি। আচ্ছা, একটার সাথে একটা ফ্রি। দর্শক 135-এ গাভিন মহিষ পাওয়া কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। এর প্রথম বিয়ানে না ভাই? একটা বিয়ান হয়নি, একটা বিয়ান হয়নি। এই যে দেখেন আরো সুন্দর সুন্দর গাভিন গুলো আছে, বাচ্চা।
সব বড় বড় করে গাভী একেবারে।
আজকে কালেকশন গুলো সত্যি খুব ভালো হয়েছে ভাই। বৃষ্টির ভিতরে বেচা কেনার অবস্থা খুব ভালো না দর্শক, ঠিক আছে? আজকে যার কারণে ওনার কম দামে দিয়ে দিচ্ছে, যে যেহেতু হাটে নিয়ে আসছে, হাটে নিয়ে আসলে ঘুরে নিয়ে গেলে বসে জ্বালাই খায় কম, তো এর ভিতরে ওনারা এই জন্য কম দামে ছেড়ে দিচ্ছে। যেমন ওই যে বাচ্চাটা দেখেন, ওই যে ওই প্রথম কারা বাচ্চা, ওইটা কিছুদিন আগে বাচ্চাটা হয়েছে, পলিথিন ভিতরে রাখা আছে। দেখি ভাই, এই কটা মাসটা ভাই?
হ্যাঁ, কটা টাকা গাব ভাই, ওটা 7 মাস পার হয়ে গেল।
কাপ কয় মাসের গাব এটা? 7 মাস পার হয়ে গেছে।
জি ভাইয়া, ওটা প্রথম জানো চারখানটা দাম, ওইটা 230
ওটা কি প্রথম বিয়ানের? কত নেবেন ওটা? 230 চা দাম।
টাকা, 10,000 ভাই।
বেচা কেনা কি? 10 হাজার, 210 হলে দিয়ে বলছে ভাই। সুন্দর সুন্দর পর্যায়ক্রমে ভালো ভালো রাখা আছে। 200-র নিচে কোনগুলো আছে
200-র নিচে এগুলার ভিতরে একটা নাই ভাইয়া।
এখানে? নাই, মানে সব 200-র উপরে।
না ভাইয়া, ওই তো একটার সাথে একটা ফ্রি, যেমন 30
30। ঠিক বলেছেন। এই দর্শক দেখেন, আজকে যেটা ভালো, সব এগুলো ভালো বডির মাল, যে কারণে উনি কম দামে দিতে যাচ্ছেন। কম দাম বলতে গেলে কি এগুলো তো গাভিন আছে, এগুলো দামই এরকম
সবই ভাইয়া। ওইটা এক সপ্তাহ নেবে না, ওইটার বাচ্চা হয়ে যাবে। এটা হ্যাঁ, ওই ডাইনেরটা, এটা এটা এক আধ মাস নেবে।
100। হ্যাঁ
এটার ওজন 7 মণ ওজন আছে।
এটা ঠিক, মাশাল্লাহ।
বলেন
এমনি বৃষ্টি বাদলের ভেতর বেচা কেনা কেমন কি
বেচা কিনা খুব হালকা ভাইয়া।
পরিকল্পনা কেমন? কম দামে কি দিয়ে ছেড়া দেওয়া যায়
না ভাইয়া, পাওয়া যাচ্ছে না কম দামে, ছাড়া কি করবো? ঠিক আছে, খামারে থাকবে যার জন্য, ঠিক আছে, খামার গোদাগাড়ি।
ব্যবসা? আপনার খামার কোথায়? গোদাগাড়িতে।
জি ভাইয়া, কালেকশন কি বললে বুঝলাম না।
এগুলো কালেকশন করেন কোথা থেকে? মানে এমনি কালেকশন গুলো করেন কোথা থেকে? গ্রাম গ্রাম থেকে
না না, গ্রাম থেকে না, সব আপনার বর্ডারে ওই চালায় না, চোরাই মাল আছে তো, বলে কোহা তো ভুল, বুঝতে পারছেন।
চলে আসে। আচ্ছা, ওভাবে আসে আর কি। ঠিক আছে, ইন্ডিয়ান আর কি।
মেইন নেন ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা আপনার ফোন নাম্বারটা বলেন।
01781554589।
01781554589। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো দর্শক দেখালাম আপনাদেরকে যে ফাইক ভাইয়ের কালেকশনগুলো, ফাইক ভাই সহ হাটে অনেক ব্যাপারী আসছে, কিন্তু আজকে বৃষ্টি বাদলের কারণে বেচা কেনার তো অবস্থা ভালো না। তো চিন্তা ভাবনা আছে ওনারা, দেখা যাচ্ছে আর কিছুক্ষণ থাকবে, থেকে চলে যাবে। তো দর্শক এই ছিল আমাদের আজকে সিটি হাটের বকন গাভী পাড়ি মহিষের বাজার। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।